এই যে আমাদের আদর্শ, আমাদের আখলাকিয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের বাবা ইব্রাহিম তোমাদের জন্য আদর্শ, তোমাদের জন্য আদর্শ। নিজের সন্তানের গলায় ছুরি চালায় দিতেছে আল্লাহ তাআলার জন্য। কি মনে করছেন আপনি? উনিও তো মানুষই ছিলেন। এক একটা ধাপ অতিক্রান্ত করে করে আল্লাহ পর্যন্ত বান্দা পৌঁছে গেছে। প্রথমেই নবুয়তের দরজায় পৌঁছে নাই, নিজের জীবনের সমস্ত কুরবানিগুলো পেশ করতে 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 আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি ইব্রাহিমকে আমার বন্ধু বানায় নিলাম। জীবনের সমস্ত কুরবানি পেশ করতে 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 এবার আল্লাহ তাআলা বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কিয়ামত পর্যন্ত তোমাদের জাতির পিতা বানায় দিলাম। তাহলে কি পরিমাণ কুরবানি করছেন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার কুরবানিটাও যেন আল্লাহ তাআলার জন্য হয়, তোমার নামাজটাও যেন আল্লাহ তাআলার জন্য হয়, তোমার রুকুটাও যেন আল্লাহ তাআলার জন্য হয়, তোমার ঘুমটাও যেন আল্লাহ তাআলার জন্য হয়। তুমি যতক্ষণ বেঁচে থাকবে প্রত্যেকটা কদম, প্রত্যেকটা নিঃশ্বাস, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস সবকিছু যেন আল্লাহ তাআলার জন্য হয়। আল্লাহ তাআলা বলেন শুনো, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। আল্লাহ এবং তার রাসূলের চাইতে বাবা মার মহাব্বত যেন বেশি না হয়, সন্তানাদির মহাব্বত যেন বেশি না হয়, বংশ মর্যাদার ভালোবাসা যেন বেশি না হয়, তোমার ব্যবসা বাণিজ্য যেটা তুমি লাভ লসের আশা করো এটা যেন তোমার কাছে আল্লাহ তাআলার কাছে বেশি না হয়। এগুলো যদি তুমি তোমার কাছে তোমার সন্তান, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার পরিবার পরিজন, তোমার বংশ মর্যাদা সমস্ত কিছু যদি বেশি হয়, আযাবের অপেক্ষা করতে থাকো, আযাবের অপেক্ষা করতে থাকো। এজন্য মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার মুহাব্বত দিলের ভিতরে সবচাইতে বেশি তৈরি করা যায়। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আমিন আল্লাহ তাআলাকে বললেন, ওগো আল্লাহ, আপনি একেবারেই বন্ধু বানায় নিলেন, ইব্রাহিমকে এতই আপন করে নিলেন, বন্ধু ঘোষণা দিয়ে দিলেন। জিবরিল আমিনকে আল্লাহ তাআলা বললেন, যাও, সে আমাকে কতটা ভালোবাসে, যায় শুধু বলবা, আল্লাহ আমার নামটা শুধু তার কাছে বলবা। ইব্রাহিম নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন, জিবরিল আমিন মানুষ বেশে আসছেন, আয়েশা বলতে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, এতটুকু বলছেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত। ইব্রাহিম আলা নবীনার খেয়াল অবস্থার ভিতরে জিজ্ঞাসা, ভাই তুমি কি বলতেছিলে, আবার বলো। বলে আরেকবার বলতে গেলে এই যে তুমি যে বকরি চড়াইতেছো, এই বকরিগুলো আমাকে দিয়ে দিতে হবে। বলে তাও প্রস্তুত, তাও আরেকবার বলো। এবার জিবরিল আমিন বলতেছে মানুষ বেশি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমা, এতটুকু বলছে। ইব্রাহিম পয়গম্বর বললেন খুব মজা লাগতেছিল, তুমি আবার বলো। বলে আরেকবার বলতে হলে তোমার যত ধন সম্পদ আছে সব দিয়ে দিতে হবে। আগে তো গরু এই ভেড়া টেরা যা ছিল বকরি সব দিয়ে দিছে, এবার যা সম্পদ ছিল তাও দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। এবার ইব্রাহিম পয়গম্বরের সামনে আবার বলতেছে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরা, এতটুকু বলছে। ইব্রাহিম পয়গম্বর আবার বললেন, ও ভাই কি বলতেছিলে, আরেকবার বলো। বলে এবার যদি বলি তাহলে তুমি এবং তোমার সন্তান আদি সব আমার গোলাম হয়ে যাবে। ইব্রাহিম পয়গম্বর বললেন, হ্যাঁ, আমি আমার রবের জন্য আমার যত বকরি আছে, যত সন্তান আদি আছে, আমার যত ধন সম্পদ আছে সব তোমারে দিয়ে দিব। এবার জিবরিল আমিন মানুষ বেশি বলতেছে সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাযিল হাইয়িল্লাযী লা ইয়ামুতু ওয়া লা ইয়ানামু সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই শব্দটুকু বলার পরে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসছে, আসার পরে বলতেছে আরেকবার বলো। এবার জিবরিল আমিন বলে কি দিবা আমার, এখন তো তোমার কাছে কিছুই নাই। বলে আমি তো সব দিয়ে দিলাম তাও কিছু নাই, কিন্তু রব্বে কারীমের মহাব্বত আমার দিলের ভিতরে বেশি, এজন্য আবার শুনতে চাইতেছি। এবার জিবরিল আমিন বলে শুনো, আমি তো রব্বে কারীমকে বলছিলাম তুমি খলিল হইলা কেমনে, তুমি আসলেই প্রমাণ দিলা তুমি যে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ব্যক্তি। ওগো মোহতারাম হাজিরিন, নিজের জীবনটাকে আল্লাহ তাআলার জন্য যে ব্যক্তি সঁপে দিবে, দিলের ভিতরে আল্লাহ তাআলা মুহাব্বত সবচেয়ে বেশি রাখবে। আল্লাহ তাআলা বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবু, ওই বান্দার জন্য আমি রব্বে কারীম যথেষ্ট। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ভরসা করেছিলেন রব্বে কারীমের কাছে, ভরসাটাও করেছিলেন রব্বে কারীমের কাছে। আগুনের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। ভরসাটা ছিল রবের প্রতি, আল্লাহ তাআলা সেখান থেকে বাঁচিয়ে দিলেন। দেশ থেকে তাকে বিতাড়িত করে দিলেন। বাবেল শহর থেকে, ইরাকের বাবেল শহর থেকে রাস্তা ধরতে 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 বিবি সাহারাকে নিয়ে চলতে চলতে, সাহারাকে নিয়ে চলতে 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 এক জালেম বাদশার কাছে যায় পড়ছে। জালেম বাদশা ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী পছন্দ হয়ে গেছে, ঘরের ভিতরে ডাকছে, অপকর্ম করার জন্য আগাবে। বাহিরের থেকে ইব্রাহিম পয়গাম্বর আল্লাহ তাআলার প্রতি ভরসা করতেছে, কেউ যদি বাঁচাতে পারেন আমার রব, মানুষের কাছে ধন্না ধরার কোনো সুযোগ নাই, মানুষের কাছে চাওয়ার কোনো সুযোগ নাই, মানুষের কাছে চাইলে আমাকে দিতে পারবে তা না, আমি যা চাবো রব্বে কারীমের কাছে। ইব্রাহিম পয়গাম্বর ঘরের ভিতরে স্ত্রীটাকে জোর জুলুম ভাবে ধইরা নিয়ে গেছে। ইব্রাহিম পয়গাম্বর বাহিরের থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছে। এবার সেই জালেম বাদশা যখনই সারা রাদিয়াল্লাহু তাআলার দিকে হাত বাড়ায়, হাত অবশ হয়ে যায়, অবশ, পা বাড়ায়, পা অবশ। বুঝতে পারলেন? বুঝতে পারলেন এ সাধারণ কোনো মানুষ না। সাইরা দিলেন ইব্রাহিম পয়গাম্বরকে, আরেক দাসী তাকে উপহার দিয়ে দিলেন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, নিয়ে যাও দাসী সহ। ও মুহতারাম হাজিরিন, কেন এটা? ভরসা করেছিলেন আল্লাহ তাআলার প্রতি। ইব্রাহিম পয়গাম্বর ভরসাটাও রেখেছিলেন রব্বে কারীমের প্রতি। আর আল্লাহ তাআলা ওই কঠিন মুসিবতের ময়দানে যেখানে কেউ নাই, বাবার পরিবার থেকেও বিতাড়িত, নিজের মা বাবা থেকেও বিতাড়িত, রাষ্ট্র থেকেও বিতাড়িত, আল্লাহ তাআলার থেকে ভরসা বাদ দেন নাই। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গাম্বরকে জালেমের হাত থেকেও বাঁচায় দিয়েছে। কেন এটা? ওই যে ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আল্লাহ তাআলাকে যথেষ্ট বানায় ফেলাইছে, যাবার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, আর কারো লাগবে না আমার জন্য। আল্লাহ তাআলা এক একটা অবস্থার ভিতরে ইব্রাহিম পয়গাম্বরকে দামি বানায় দিছে। মোহতারাম হাজিরিন, এই মানুষটা ইব্রাহিম পয়গাম্বর নিজের পরিবার থেকে বের হয়ে যাচ্ছে। বাবাকে ডেকে বললেন, সূরা মারিয়াম রব্বে কারীম ওই কথাগুলো আমাদেরকে নসিহত করেছেন। ইব্রাহিম পয়গম্বর বাবাকে ডেকে বললেন, ও আমার বাবা, আপনি তো আমাকে বের করেই দিচ্ছেন, বাকি একটা কথা শুনেন। ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম, আল্লাহ তাআলা বলেন স্মরণ করো ইব্রাহিমের সেই অবস্থার কথা। সূরা মারিয়াম 41, 42, 43 নম্বর আয়াত রব্বে কারীম বলেন ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম, স্মরণ করো ইব্রাহিমের সেই আলোচনা। কেন? ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, একদিকে ছিল সত্যবাদী, আরেকদিকে ছিল নবী। একদিকে ছিল সত্যবাদী, দিলের ভিতরে যা ছিল জবানেও তাই ছিল, জবানে যা ছিল দিলের ভিতরে তাই ছিল। আমরা মুসলমান হওয়ার পরেও দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও পরি, সামনের কাতারেও নামাজ পড়ি, নামাজও কখনো মিস নাই, কিন্তু মুখ আর দিল একরকম না, আলাদা আলাদা। নামাজি ঠিকই, তাবলিগওয়ালা ঠিকই, চিল্লাওয়ালা ঠিকই, আল্লাহওয়ালাদের সোহবতেও দৌড়াই, তাহাজ্জুদও পড়ি, জবান আর দিল এক থাকে না। জবান থাকে একরকম, দিল থাকে আরেক রকম। জবান আর দিলের ভিতরে যেন কোনো পার্থক্য তৈরি না হয়। আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালা লি আবিহি, ইব্রাহিম পয়গম্বর যখন তার বাবাকে ডাকলেন, ডেকে বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা আজর। ইব্রাহিম পয়গম্বরের বাবা ছিলেন আজর, মূর্তি বিক্রেতা ছিলেন, মূর্তি পূজারী ছিলেন। মোহতারাম হাজিরিন, ইব্রাহিম পয়গম্বর বাবাকে ডেকে বললেন, লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইআ। ভালো করে বুঝবেন, আল্লাহর কালাম থেকে বলছি, বানানো কোনো কথা বলছি না। ইব্রাহিম পয়গম্বর বললেন, ও আমার পিতা, লিমা তা'বুদু, কার ইবাদত করেন? মা লা ইয়াসমাউ, যে শুনে না, ওয়ালা ইউবসিরু, যে দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, যে আপনাকে কিঞ্চিত পরিমাণ উপকার করতে পারবে না। বলেন তো মোহতারাম হাজির, এই কথাটা ভুল না শুদ্ধ? ইব্রাহিম পয়গম্বর বুঝাইলেন, ও আমার বাবা আজার, যেই মূর্তিটা বিক্রি করেন শুনেও না, দেখেও না, বলতেও পারে না, আপনাকে কোনো এক মুহূর্তের জন্য উপকারও করতে পারবে না, আপনি আর পিছনে দৌড়াবেন কেন? বলেন তো এই কথাটা সত্য না বাস্তব না অবাস্তব?
এই কথাটা যেমন বাস্তব, আল্লাহর এই কালাম থেকেও বলি, ওলামায়ে কিরামেরও এক কথা, আগেও যেই কথা ছিল এখনো সেই কথা। যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ওলামায়ে কিরামকে হায়াত রাখে, একই কথাই বলবেন। আমরা যেই কথা বলি, রাস্তায় রাস্তায় এক এক জায়গায় জায়গায় যেই ভাস্কর্যগুলো মানুষ বেশে ছবি আটকানো, এগুলো আমাদের না উপকার করতে পারবে, না আমাদের কিঞ্চিত পরিমাণ কোনো ক্ষতিও করতে পারবে। আমরা তো এর বিরোধী, যেটা ইব্রাহিম পয়গাম্বর নবুয়াত লাভ করছেন যেটার মাধ্যমে, আমরা তো ওই কথাগুলোই বলি। মানুষের একটা ছবি আটকানো, মানুষের একটা ভাস্কর্য তৈরি করে রাখা, এটা কোনোদিন দেশের শান্তি বজায় রাখতে পারে না, এটা কোনো দেশের ঐতিহ্য হতে পারে না। একটা মুসলিম দেশের ঐতিহ্য তো মসজিদের উপরে আর কিছু হইতে পারে না। কারণ এই মূর্তিটা আমাকে উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। পক্ষান্তরে এই মূর্তিটা আমাকে শিরকিয়াতের দিকে নিয়ে যাবে, বুঝতেও পারবে, শিরকের দিকে নিয়ে যাবে, অন্ধকারের দিকে নিয়ে যাবে, একেবারে গভীর অন্ধকারের দিকে আমাকে নিমজ্জিত করে দিবে। এই কথাটা ইব্রাহিম পয়গাম্বর বললেন, ওগো আমার বাবা, যেই মূর্তিটার পূজা করেন, যেই ভাস্কর্যের পূজা করেন, যেই মাটি দিয়া তৈরিকৃত মূর্তির পূজা করেন, লা ইউগনি আনকা শাইআ, আপনাকে কিঞ্চিত পরিমাণ কোনো উপকার করতে পারবে না। ইয়া আবাতি, ও আমার পিতা, ইন্নী কদ জাআনি মিনাল ইলম, আমার কাছে যে ইলম আছে, মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়া, এই ইলমটা আপনার কাছে নাই, আপনাকে গুমরাহি পেয়ে বসেছে, অন্ধকার আপনাকে পেয়ে বসছে, এজন্য আমার কথাকে অনুসরণ করেন, আপনি হিদায়াত পেয়ে জান্নাতে চলে যাবেন। এবার তৃতীয় নাম্বার নসিহত করলেন বাবাকে, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান, ও আমার পিতা, আপনি শয়তানের অনুসরণ করবেন না। কেননা ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, শয়তান আপনার শুধু অবাধ্য না, সে আল্লাহ তাআলারও অবাধ্য। এই কথাটা শুনি না বাবা এবার জবাব দিতেছে আজব, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, কিরে ইব্রাহিম, তুই কি আমারে আমার এই মূর্তি পূজা থেকে দূরে সরাই দিতেছস? তাহলে ভুল বুঝছি। কি বুঝছে বাবাই? ভুল বুঝছে। মোহতারাম হাজিরিন, বলেন তো আল্লাহ তাআলার কথা ইব্রাহিম যেটা বাবাকে বললেন এটা সঠিক কিনা? কিন্তু ভুল বুঝলেন কে? বাবা। অন্ধ হয়ে গেছে, মূর্তি পূজায় ডুবে থাকতে থাকতে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে। সত্য আর উদ্ঘাটন করা, সত্য অনুভব করার মতো শক্তি হারায় ফেলাইছে।
বলতেছে, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আমার প্রভুদের থেকে আমারে দূরে সরায় দেস, যদি এটা করস, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, প্রস্তর আঘাতে তোকে আমি হত্যা করে ফেলব। বাবাই সন্তানরে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেছে। সত্য যখন অনুভব হবে না, সত্য যখন অনুভূতির ভিতরে আসবে না, সত্য গ্রহণ করার মতো শক্তি যখন থাকবে না, সে তখন পরিবার পরিজনকেও চিনবে না। আজর এটাই করছে। এবার ইব্রাহিম পয়গাম্বর একটা কথা বললেন, দেখলেন না বাবাকে আর বোঝানো সম্ভব না। ক্বালা সালামুন আলাইক সাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। যান বাবা, আমাকে আমার মতো চলতে দেন, আমি আর আপনার বাড়িতে থাকবো না, আপনার দেশে থাকবো না, আপনার এলাকায় থাকবো না, যেখানে আপনি রববিয়াতের কথা বলবেন না, আল্লাহ তাআলার দিকে যাবেন না, যে আপনাকে বানাইছেন তার দিকে যাবেন না, তখন আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ও মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আমার বাবা যদি ইসলাম বিরোধী হয়, বাবার সাথে কোনো সম্পর্ক নাই। আমার নেতা যদি ইসলাম বিরোধী হয়, নেতার সাথে কোনো সম্পর্ক নাই। আমার সন্তান যদি ইসলাম বিরোধী হয়, আমার সন্তানের সাথেও এক মুহূর্তের জন্য মহাব্বত থাকতে নাই। এটা ইব্রাহিমের সাথে আমাদের চুক্তিবদ্ধ। আমরা ইব্রাহিম পয়গাম্বরের সাথে সন্তান হিসাবে চুক্তিবদ্ধ। কি চুক্তিবদ্ধ? আমি যেমন আমার রবের দিকে যাওয়ার কারণে বাবাকে ত্যাগ করলাম, মাকে ত্যাগ করলাম, রাষ্ট্র ত্যাগ করলাম, শাসক বর্গ ত্যাগ করলাম, তুমিও কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি বাড়ি ত্যাগ করতে হয় বাড়ি ত্যাগ করবা, যদি পরিবার ত্যাগ করতে হয় পরিবার ত্যাগ করবা, যদি রাষ্ট্র ত্যাগ করতে হয় রাষ্ট্র ত্যাগ করে হলেও আল্লাহকে খুশি করবা। এটা ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।